الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى جل جلاله وعم نواله في كلامه المجيد والفرقان الحميد. আয় আল্লাহ, ইতারে সোনার নবীজি না দেখাইয়া মউত করিয়া দেয় দয়াল। আতাউর রহমান সাহেব 500, আল্লাহ 500 কবুল ফরমাও। আল্লাহ, তার জিন্দা মুর্দা সারা আপনে মাওলায় মাফ করিয়া দেও। আল্লাহ, তোমার বান্দার দিলি জায়েজ আশারে তুমি মাওলায় কবুল, আয় আল্লাহ, পূরণ করিয়া দেও। 5000, 10,000 করি দেনেওয়ালা কিছু ভাইয়াইন খাড়াও না। মদনী সাহেব আইতরা, তান দোয়া আমরা সারাই লইতাম। আপনার নবীর খানদানর মানুষ, যে নবীর খানদানর মানুষ, লম্বা ওয়াজ করার সময় নাই। কইতরা এক নবীর খানদানর এক মানষরে আপনার সম্মান দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে জুনায়েদ বগদাদিরে আপনার উচ্চ দরজাত নিয়া পৌঁছাই দিছে। কউক্কা সুবহানাল্লাহ।
ও নবীর বংশর মানুষ অনো আইতরা, তান সম্মানার্থে যদি আল্লাহর নবীর মাদ্রাসার মধ্যে দেই, আল্লাহর বান্দা মুসাফির হিসাবে আমরার ইনো হাজির অইতরা রে ভাই, আল্লাহর নবীর খানদানর মানষে দোয়া করবা, আল্লায় দোয়া ঘুরাইয়া দিতো নায় রে ভাই। যার কারণে 5000, 10,000 দেনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লায় ফরমান, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।" বান্দা এক দিব, আমি আল্লায় তারে 10 দিয়া দিমু। কও না সুবহানাল্লাহ। আল্লাহর মাত মিছা নি? মিছা নায়। এক দিবায় 10 পাইবায়, 5000, 10,000 করি দেনেওয়ালা কিছু ভাইয়াইন খাড়াও না। বলে, "হুজুর, ইনশাআল্লাহ আমি 5000 দিমু, আমি 10,000 দিমু।" ইলা ভাইয়াইন নাই নি মহফিলর মধ্যে? আল্লাহর নবীর ঘরর মধ্যে সদকা দিতায়। আল্লাহর নবীজিয়ে ফরমান, "আল মাসজিদু বায়তুল্লাহ, আল মাদ্রাসাতু বায়তি।" মসজিদ অইলো আল্লাহর ঘর, মাদ্রাসা অইলো আমার ঘর। কও না সুবহানাল্লাহ। যে মানষে মাদ্রাসায় সদকা দিলায়, মাদ্রাসায় সদকা দেনেওয়ালা বনিয়া যায়, মাদ্রাসারে সাহায্য করনেওয়ালা বনিয়া যায়, আল্লাহর বান্দায় সোনার নবীজিরে স্বপ্নে দেখনেওয়ালা বনিয়া যায়। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এক বাদশা আপনার রাইত আটিয়া যাইতরা, আপনার বেড়ানি থাকিয়া ঘুরিয়া যাইতরা। অউ সময় এখানো আল্লাহর বান্দায় দেখলা একটা ছাত্র আপনার লাইটর তলে উবাইয়া পড়ে। অউ সময় ডাক দিয়া কইলা, "বাবা রে, তুমি ওই লাইটর তলে কিতার লাগি পড়ো?" বলে, "বাবা," বলে, "হুজুর, আমার বাবা নাই, আমার মা নাই, আমার পয়সা কড়ি নাই, বাত্তি নাই, ভাইয়াইন্তর বাত্তির তলে আমি পড়ি।" ওই হিসাবে আপনার গাড়ি তুলিয়া বাড়ির মধ্যে লইয়া গেলা রে ভাই। বাড়ির মধ্যে নিয়া আপনার পয়সা দিলা, আপনার বাত্তির পয়সা দিলা, কাপড়র পয়সা দিলা, আপনার সব কিছুর পয়সা দিয়া কইলা, "রে বাবা, মাদ্রাসার মধ্যে তুমি যাইবায়, আমি 12 বছর থাকিয়া তাহাজ্জুদর নামাজ পড়িয়ার নবীর দিদার খান পাইবার লাগিয়া, আমার আল্লাহর কাছে অউ দোয়াটা করবায়, আমার মওলায় আমার নবীর দিদার খান পাওয়াইয়া দিতা।" অউ সময় এখানো আপনার সেই বাচ্চাটা মাদ্রাসার মধ্যে গিয়া তাহাজ্জুদর সময় যখন দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিনের স্বপ্নে তারে নবীজির দিদার পাওয়াইয়া দিলাইলো। কও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া কইলা, "হুজুর, আমি 12 বছর থাকি তাহাজ্জুদর নামাজ পড়ি আপনারে দেখার লাগিয়া, আজকে কোন কারণে আপনে দিদার খান দিলায়?" অউ সময় এখানো আল্লাহর বান্দারে নবীজি ডাক দিয়া কইন, "রে বেটা, তুমি আমার মেহমানরে সাহায্য করার কারণে আমি নবীজি রওজায়ে আতহার থাকিয়া তুমারে দিদার দেওয়াত আই গেলাম।" কও না সুবহানাল্লাহ। যত আমার নবীর মেহমান অকলরে তুমি আমার মায়া করবায়, যত আমার নবীর মেহমান অকলরে আদর করবায়, যত্ন করবায়, আমি নবীজিয়ে তুমাদেররে সব সময় দিদার দিতে থাকবো। কও না সুবহানাল্লাহ। এই মাদ্রাসাত যারা পড়ইন তারা নবীর মেহমান অকল রে ভাই, কোরআনর পাখি অকল, যার কারণে সেই কোরআনর পাখি অকল রইবার জাগা, খাইবার জাগা করিয়া দিবায়। আপনার সদকা খয়রাত অকল আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতর দিন ওই আলিমর লগে, হাফিজর লগে তোমার জায়গা জান্নাতুল ফেরদৌস বানাইয়া দিব। কও সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ও এক সময় 200 টাকা, আল্লাহ 200 টাকা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মাওলা মাফ করিয়া দেও। এই নবীরে দেখতে আমরার ইচ্ছা আছে নি? আছে নি? তা অইলে একবার তা নবীর মায়াত পড়িয়া 10,000, 5,000 কই না। বলে, "হুজুর, আমি ইনশাআল্লাহ 5,000 দিমু, নবীর দিদার খান পাইতাম।" আর এই জমানাত যদি কোনো মানুষে সোনার নবীজিরে স্বপ্নে দেখিলায়, আল্লাহর নবীজির সুরত কোনো মানুষে কোনো জিনিসে লইতে পারে না রে ভাই, শয়তানে নবীর সুরত লইতে পারে না। যে অবস্থায় সোনার নবীজিরে আল্লাহর বান্দায় দেখবো, ওই অবস্থায় সহি শুদ্ধভাবে আল্লাহর বান্দায় দেখলো রে ভাই, আর এই মানুষর লাগি জাহান্নাম হারাম অই যায়, জান্নাত খান তার লাগি ওয়াজিব হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। ও এক সাবে 200 টাকা, আল্লাহ 200 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার জিন্দা মুর্দা সারা আপনে মাওলায় মাফ করিয়া দেও। দিলি তাইলি তামান্না আশা উম্মিদ পূরণ করে দেও, সবে কও আমিন। সারা একবার জেবেদি আত হারাই না, যাইন যত পারি, 1000, 2000, 5000, 10,000, যাইন যত পারি, আল্লাহর রসুলর ঘরখানো শরিক অইতাম, মদনীর দোয়া পাইতাম, সারা একবার জেবেদি আত হারাও, আর আল্লাহর রসুলর ঘরখানো দেও ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, সাহাবায়ে কেরাম অকলর কাছে নবীজি যখন সদকা অকল খুঁজিতা রে ভাই, সাহাবায়ে কেরাম অকলে কম্পিটিশন করিয়া নবীজির কাছে সদকা অকল লইয়া যাইতা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতর মধ্যে হাজির অইলা। আল্লাহর নবীজি ডাক দিয়া কইলা, "রে ওমর, কি জিনিস লইয়া আইলায়, কি জিনিস লইয়া আইলায়?" বলে, "আধা মাল থইয়া আইলাম, আধা মাল লইয়া আইলাম।" হযরতে আবু বকররে ডাক দিয়া কইলা, "আবু বকর, তুমি কিতা থইয়া আইলায়, কিতা লইয়া আইলায়?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি যা মাল আছলো সারা আমার আল্লাহর রাস্তাত লইয়া আইছি, শুধুমাত্র আল্লাহর রসুলরে বাড়িত থইয়া আইছি।" কও না সুবহানাল্লাহ। এর কারণে সারা দেনেওয়ালা বনিয়া যাই রে ভাই। বেশি সময় নাই, তাই নাই, আপনার মদনী সাহেব আই দিতরা, 5000, 10,000 করি দেনেওয়ালা নাই নি ভাই? একজন ভাইয়ে আত তুলে মারি কও না বলে, "ইনশাআল্লাহ আমি 5000 দিব ইনশাআল্লাহ।" লম্বা তো ওয়াজ করার সময় নাই, যার কারণে যাইন যত পারি আল্লাহর রাস্তার মধ্যে দেও। এক 20 জন মানুষ বারো 2000 করি দিতা, 20 জন মানুষ, এক নম্বর 2000 কে দিতাম দেখি কও চাই, এক নম্বরে 2000টা টেকা আল্লাহর রসুলর ঘরো ইতা একজন ভাই আছইন নি? বলে, আমরা 20 জন থাকিয়া একজন মানুষ খাড়া অইতা, বলে, আমি আপনার 20 নম্বর আপনার অউ জাগার মধ্যে তুকাইছি 2000 করিয়া 20 জন মানুষ বার অইতা, এক নম্বর 2000 কে দিতাম দেখি কও চাই, মাত্র 2000 টেকা, বেশ কইছি না। কুন ভাইয়ে সাহস করতায় বলে, "হুজুর, আমি 2000 টেকা দিমু, আল্লাহর নবীজিরে আমি স্বপ্নে পাইতাম, সাহাবায়ে কেরাম অকলর লগে আমি জন্নতো জাগা পাইতাম রে ভাই।" একজন ভাই নাই নি? বলে, "আমি ইনশাআল্লাহ 2000 দিমু", সাহস করি খাড়া অইতায়, মাত্র 2000। 2000 টেকা দেনেওয়ালা একজন ভাই আছইন নি?
একজন ভাই আছইন, আমি 2000 দিমু ইনশাআল্লাহ। সাহস করি খাড়া অইতায়। আল্লাহর রসুলর ঘরখানো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, আপনারা কিতা আইজ গুসা নি আমরার উপরে? জি, আল্লাহ সব থাকি বড় কইয়া যদি মারা যাও, ডাইরেক্ট জন্নতো যাইবায় না? তাহলে একবার জোরে তাকবীর দেও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা রেহানুদ্দিন সাহেব 2000 টাকা। আল্লাহ, মাওলানা রেহানুদ্দিন সাহেবর 2000 টাকা কবুল ফরমাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মওলায় মাফ করি দাও। মা এবং বাবার কবরের মধ্যে রহমতের ঝড়ি পৌঁছাও। তান মা বাবার কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করি দাও, সবে কও আমিন। 2 নম্বর 2000 কে দিতাম রে ভাই, মাত্র 2000টা টাকা। 2 নম্বরে একজন ভাই নাইনি, মাশাআল্লাহ, জনাবর নাম কিতা? জি, আব্দুল মান্নান সাহেব 2000 টাকা, নারায়ে তাকবীর। হ্যাঁ? মইপুর নিবাসী আব্দুল মান্নান সাহেব 2000 টাকা। আয় আল্লাহ, মইপুর নিবাসী আব্দুল মান্নান সাহেবর 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মওলায় মাফ করি দাও। আল্লাহ, তোমার বান্দারে নবীজি না দেখাইয়া মউত করিও না। আরেক সাহেব 150 টাকা, আল্লাহ, 150 টাকা কবুল ফরমাও। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জোরে কও না, নারায়ে তাকবীর। ফয়জুর রহমান বাজার বন্দর 2000 টাকা। আয় আল্লাহ, ফয়জুর রহমান বাজার বন্দর 2000 টাকা দিলা রে দয়াল। আল্লাহ, 2000 টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তান জিন্দা মুর্দা সারা আপনে মওলায় মাফ করি দাও। নবীজির আশিক এবং দিওয়ানা বানাও। আল্লাহ, তোমার বান্দারে নবীজি না দেখাইয়া মউত করিও না, সবাই কও আমিন। ও নবীজি থাকিও।